আসসালামু আলাইকুম সবাইকে, Hasan Media চ্যানেলে স্বাগতম। আজকে দেখাবো কক্সবাজারের এক অন্যতম একটা বিষয়, যেটা আপনারা আগে কখনো শুনেন নাই কিংবা দেখেন নাই। এরকম একটা বিষয় নিয়ে আমরা হাজির হয়েছি। আমরা এই মুহূর্তে রয়েছি কক্সবাজারের অন্যতম জায়গা এয়ারপোর্ট এরিয়ার পাশে। এখানে বিশাল বড় একটা সবজির বাগান, বিভিন্ন ধরনের ফল চাষ হয়, বিভিন্ন ধরনের সবজি চাষ হয়। তার ভিতরে অন্যতম একটা জায়গা হচ্ছে এই জায়গাটা, যেখানে পুরো এরিয়া জুড়ে বেশিরভাগ দেখছি আমরা ক্ষীরাই চাষ। তার ভিতরে এখানে হঠাৎ একটা বিশাল বড় গর্ত। গর্তটা আসলে বিশাল বড় হলেও কিন্তু বেশি গভীরতা করা লাগে নাই, অল্প কিছু জায়গা খোঁড়ার পরে, হয়তো কয়েক ফুট জায়গা খোঁড়ার পরে এখানে এরকম পানি থাকে। বিশেষ করে পাশে সমুদ্র হওয়ার কারণে হয়তো বা অল্প খোঁচার পর এখানে এরকম পানি জমা থাকে। এই পানিগুলো দিয়ে মূলত আসলে এখানে এই যে সবজিগুলো আসলে যখন তারা তুলে নিয়ে যাওয়ার জন্য পরিস্থিতি গ্রহণ করে, তখন এই জায়গাটা দিয়ে ধোয় এবং এই জায়গাটা দিয়ে তারা পরিষ্কার পরিচ্ছন্নতা করে একবার রেডি করে নিয়ে যায়। আমার সাথে এখানে রয়েছে মোহাম্মদ আয়াতুল্লাহ। মোহাম্মদ আয়াতুল্লাহ, উনি আসলে এখানে কাজ করছেন। তো ওনাকে খুব ভালো লাগলো, ওনারা আমাকে বিষয়টা অবগত করলেন, তাই আসলে ভিডিওটা শেয়ার করলাম আপনাদের মাঝে। তো আসলে আপনারা যারা কক্সবাজার ঘুরতে আসেন, আপনারা এয়ারপোর্ট এরিয়ার এই আশেপাশে আসলে দেখবেন যে এখানে আসলে প্রায় 12 মাসই হয়তো বা এখানে সবজি চাষ হয়। মানে বিভিন্ন সময় বিভিন্ন সময়ের উপযোগী যেসব সবজিগুলো এখানে আসলে তখন চাষ করা হয়। খুবই ভালো লাগলো দৃশ্যগুলো। আপনাদের কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।